আসসালামু আলাইকুম। আজকের যে ভিডিওটি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের জন্য যারা 2025 সালে প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছেন। তো দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন কোশ্চেন স্ট্রাকচার, মানে কোশ্চেনটা কী ধরনের হবে সেই স্ট্রাকচার নিয়ে আজকে আমি আলোচনা করব। এটা হচ্ছে সাবজেক্ট ইংলিশ, ইংলিশ বিষয়ে কি কি কোশ্চেন হবে, কিভাবে হবে, স্ট্রাকচার নিয়ে আলোচনা করছি। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন Government Primary School Scholarship Examination 2025, class 5, subject English, mark 100, time 2 hours 30 minutes, মানে 2.5 ঘন্টা পরীক্ষাটি হবে, 100 মার্কের পরীক্ষা এবং সাবজেক্ট ইংলিশ। তো এই ইংলিশে কি কি থাকবে এখন আমি সেটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। Read the text oblique dialogue and answer the question 1, 2, 3. This text dialogue will be given from the text book English for Today of class 5. অর্থাৎ একটা টেক্সট দেওয়া থাকবে, অর্থাৎ সিন কোশ্চেন, যেটা ইংলিশ ফর টুডে পঞ্চম শ্রেণীর ইংলিশ বই থেকে একটা এরকম একটা টেক্সট দেওয়া থাকবে, একটা লেসন দেওয়া থাকবে অথবা একটা ডায়লগ দেওয়া থাকবে। তার আলোকে 1 নাম্বার, 2 নাম্বার এবং 3 নাম্বার প্রশ্নের অ্যান্সার করতে হবে। 1 নাম্বার প্রশ্নে কি থাকবে? Number 1, match the given words to their meanings, মানে কলাম এ এবং কলাম বি থাকবে। হ্যাঁ, কলাম এর সঙ্গে কোন কলাম বির কোন ওয়ার্ডের মিল থাকবে সেটি মিল করতে হবে, অর্থাৎ মিলকরণ। টেবিল থাকবে, টেবিল থেকে মিলকরণ করতে হবে কলাম এ কলাম বি। এরপরে number 2, make meaningful sentence with the given words. 5টা ওয়ার্ড দেওয়া থাকবে, সেই ওয়ার্ডগুলো দিয়ে আমাদের করতে হবে কি, 5টি সেন্টেন্স তৈরি করতে হবে। 3 নম্বর যে কোশ্চেন থাকবে সেটি হচ্ছে answer the following question in the sentence. Short constructed response question will be given and students will be to answer all of them. 3 নম্বরে থাকবে 6টি সংক্ষিপ্ত গঠনমূলক প্রশ্ন, এই 6টি প্রশ্নেরই অ্যান্সার করতে হবে এবং প্রতিটাতে মার্ক পাবে হচ্ছে 3 করে, মোটে 18 মার্ক। তাহলে 1 নম্বরে 5 মার্ক, 2 নম্বরে 5 মার্ক, 3 নম্বরে পাচ্ছে 18 মার্ক, যেটাকে বলা হয় সিন কম্পোজিশন থাকবে। এর মধ্যে থেকে এই 28 মার্কের অ্যান্সার করতে পারবে। এরপরে আনসিন অর্থাৎ রিড the text, আরেকটা টেক্সট দেওয়া থাকবে, dialogue and answer the question 5, 6, 7 and 7, then text oblique dialogue will be not given from text book English for today of class 5। অর্থাৎ আনসিন ডায়লগ থাকবে, এই ডায়লগ থেকে আমাদের 4, 5 এবং 6 নং কোশ্চেনের অ্যান্সার করতে হবে। তো 4 নাম্বার, নাম্বার 4 যে কোশ্চেনটা থাকবে, fill in the blanks with the appropriate word from the box, মানে একটা বক্স থাকবে, এই বক্সের ভিতরে 60টি ওয়ার্ড দেওয়া থাকবে। এই 60টার মধ্যে যে কোনো 5টা ওয়ার্ড নিয়ে আমাদেরকে এই যে ফিল ইন the blanks মানে শূন্যস্থান পূরণ করতে হবে। এর জন্য মার্ক পাবে হচ্ছে সঠিক অ্যান্সার দিলে মার্ক পাবে 5। এরপর নাম্বার 5 মাল্টিপল চয়েস কোশ্চেন, অর্থাৎ নৈবেত্তিক প্রশ্ন, 4টি প্রশ্ন থাকবে, যে কোনো একটি বাছাই করে নিতে হবে। কোশ্চেন থাকবে 5টি এবং 5টারই অ্যান্সার করতে হবে, এর জন্য মার্ক পাবে হচ্ছে 5। এরপর আনসিন কোশ্চেন 6 থেকে যেটা দেওয়া থাকবে সেটি হচ্ছে answer the following question in sentence, 5 short constructed response question will be given and student will be to answer all of them। অর্থাৎ 6 নম্বরে 5টি সংক্ষিপ্ত গঠনমূলক প্রশ্ন থাকবে এবং 5টারই অ্যান্সার করতে হবে। এক একটা সঠিক অ্যান্সারের জন্য মার্ক পাবে হচ্ছে 3, তাহলে মোট 3 5 15 মার্ক পাবে। তাহলে সিনে আমরা দেখলাম 28 মার্ক, হ্যাঁ, এবং আনসিন থেকে হচ্ছে 25 মার্ক। এরপরে 7 নম্বর যে কোশ্চেনটি হবে এবার পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষায়, সেটি হচ্ছে WH question. এই WH কোশ্চেনের জন্য 6টি WH question থাকবে, 6টি সঠিক করতে পারলে 6 মার্ক পাবে। 8 নাম্বার যে কোশ্চেনটা হবে সেটা হলো রিঅ্যারেঞ্জ the given words, অর্থাৎ এলোমেলো করে ওয়ার্ডস দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের সুন্দর করে সেন্টেন্সটি সাজাতে হবে। এরপরে Number 9, rearrange the sentence using capitalize and punctuation mark. 9 নম্বর যে কোশ্চেনটি হবে সেটি হচ্ছে একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেখানে কোথায় ক্যাপিটাল লেটার বসবে, কোথায় কোথায় কোন পাংচুয়েশন মার্ক বসবে, যেমন কমা, সেমিকোলন, কোশ্চেন মার্ক ইত্যাদি মার্ক। এর জন্য 10টি ব্যবহার করতে হবে এবং 10টার প্রতিটার জন্য হাফ মার্ক করে মোট 5 মার্ক পাবে। সঠিক হলে 5 মার্ক পাবে। এরপরে number 10, fill up the form. Form fill up থাকতে পারে অথবা ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ থাকতে পারে। এই শূন্যস্থান পূরণগুলো কি দিয়ে করতে হবে? ডেট, দিন, মান্থ, মাস, time, cardinal and ordinal numbers or words of figures. মানে একটা শূন্যস্থান পূরণ থাকতে পারে, সেখানে দিন, মাস, সময় ইত্যাদি বসে ফর্মটা পূরণ করতে হবে। এর জন্য নাম্বার পাবে হচ্ছে 5। এরপরে 11 নাম্বার যে কোশ্চেনটি হবে সেটি হচ্ছে complete the sentence oblique test using the correct form of verb. মানে রাইট ফর্ম অফ ভার্বের ভার্ব আসবে, সেখানে 5টি থাকবে, 5টির জন্য 5 মার্ক। 5টা সঠিক প্রশ্নের উত্তর দিতে পারলে 5 মার্ক পাবে শিক্ষার্থীরা। এরপরে 12, write the simple personal letter, clue will be given. মানে ক্লু দেওয়া থাকবে, এর আলোকে একটা চিঠি লিখতে হবে, এর জন্য পাবে হচ্ছে 10 মার্ক। এরপরে 13, write a short composition, free writing or by answering a set of question. মানে একটা শর্ট কম্পোজিশন লিখতে হবে, এর জন্য শিক্ষার্থী পাবে 10 মার্ক। এটি রচনার মতো, যেহেতু 10 মার্ক, কমপক্ষে 10টা সেন্টেন্স লিখলেই ভালো হয়। অথবা প্রশ্ন আকারে দেওয়া থাকবে, এই প্রশ্নগুলোর অ্যান্সার দিয়ে দিয়ে আমাদের শর্ট কম্পোজিশনটি লিখতে হবে। এই ছিল ইংলিশ প্রশ্নের স্ট্রাকচার, হ্যাঁ, মান বন্টন যাকে বলে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং এই মান বন্টনের আলোকে আমি একটি মডেল টেস্ট বা কোশ্চেন শীঘ্রই এই চ্যানেলেই আপলোড করব। যাদের প্রয়োজন হবে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপলোড করার সঙ্গে সঙ্গে ভিডিওটি আপনারা বুঝতে পারেন। আর এর জন্য পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে অল করে দিবেন। এবং যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।